শরণখোলাবাসী আমার কাছে এক্সপেক্ট করে এবং আমিও চেষ্টা করি এটুক তাদেরকে সেই তাদের আশাটুকু ফুলফিল করার। সবসময় হয়তো যে পারি এটা বলবো না, কিন্তু ম্যাক্সিমাম।
আপনি শরণখোলা উপজেলার আমাদের গর্ব, আমাদের অহংকার। আপনি বাংলাদেশের নাম করা এখন বর্তমানে নিউরোসার্জন এবং খুলনা মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডক্টর রিয়াজ আহমেদ হাওলাদার। আপনার নিজ মাতৃভূমি, আপনার জন্মভূমিতে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করলেন এবং রুগীদের সেবা দিলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, কারণ আমি তো আসলে আমার আপনি সবই বলছেন যে আমার বাড়ি এখানেই, আমি এই তাফালবাড়ির সন্তান। শরণখোলায় আমি দীর্ঘদিন চাকরি করছি 2010 থেকে 12 সাল পর্যন্ত। তো ওই থেকে যে আমার একটা পরিচিতি শরণখোলায়, আপনারা সবাই সেটা জানেন বা আমাকেও চেনেন, আমিও আপনাদেরকে চিনি। তো সেই হিসাবে তাফালবাড়ির সমাজ কল্যাণ সমিতির আয়োজনে আজকের যে এই ফ্রি মেডিকেল ক্যাম্প, যে চিকিৎসা সেবা প্রদান, সেখানে আসতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান এবং সৌভাগ্যবান মনে করছি। যেহেতু নিজের এলাকায় এরকম একটা প্রোগ্রামের অংশ হতে পারে, নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি যারা আজকের এই প্রোগ্রামটা আয়োজন করছে তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রোগ্রাম আয়োজনের জন্য।
আজকে যে সকল রুগী দেখলেন, ৪ নম্বর সাউথখিল ইউনিয়ন আপনারই জন্মভূমি, কোন ধরনের বেশি সমস্যা দেখলেন?
আসলে আজকে যাদেরকে দেখেছি বেশিরভাগ রুগী ছিল আসলে বয়স্ক রুগী, আর আমি যেহেতু নিউরোসার্জন, নিউরো রিলেটেড, সুতরাং আমার কাছে ম্যাক্সিমাম রুগী মাথা ব্যথা, কোমরে ব্যথা, মাথায় সমস্যা, পুরানো স্ট্রোক প্লাস প্রেশার জনিত এই সমস্ত রুগী বেশি ছিল আজকে আর কি।
আমি একজন সংবাদকর্মী হিসাবে উপজেলার ৪টি ইউনিয়ন ঘুরে বেড়াই, সবার সাথে কথা বললে কেউ অসুস্থ হলে সবাই এক বাক্যে আত্মবিশ্বাসের জায়গা ডক্টর রিয়াজ আহমেদ। সবাই জানে যে খুলনাতে গেলে তিনি পাশে থাকবেন, তিনি হচ্ছেন আপনি। এই যে মানুষের আপনার প্রতি বিশ্বাস, এই যে মানুষের আস্থা, এই জায়গাটা কেমন লাগে আপনার?
না, অবশ্যই ভালো লাগে এবং এই জায়গাটা তো আসলে মানুষের দোয়া, হ্যাঁ, মানুষ আমাকে ভালোবাসে বা ভালো আমার সবসময় তাদের দোয়ায় রাখে, এই জন্য এটা অবশ্যই ভালো লাগে। এবং আমিও চেষ্টা করি আমার সাধ্যমতো যতটুকু করার, সবসময় হয়তো পারি না, কিন্তু ম্যাক্সিমাম সময় ট্রাই করি যেন মানুষকে অ্যাটলিস্ট যারা আমার কাছে যায় তাদের একটা, হয়তো আমি নিজে চিকিৎসা দিতে পারলে নিজে দেই, অথবা যদি আমার ডিপার্টমেন্টের বাইরে হয় অন্য কারো অন্য কোনো বিভাগের চিকিৎসা প্রয়োজন হয়, তখন তাদের কাছে একটা প্রপার রেফারেল নলেজ, বা ইভেন আমি খুলনা মেডিকেল কলেজে আসি, ওখানেও ভর্তি হলে সেই কোন বিভাগে ভর্তি আছে সেই ডাক্তারদেরকে বলে দেওয়া যায় না, এটুক তো আসলে শরণখোলাবাসী আমার কাছে এক্সপেক্ট করে এবং আমিও চেষ্টা করি এটুক তাদেরকে সেই তাদের আশাটুকু ফুলফিল করার। সবসময় হয়তো যে পারি এটা বলবো না, কিন্তু ম্যাক্সিমাম সময় চেষ্টা করি।
আমরা সর্বশেষ প্রশ্নটি করব, আপনি যেহেতু ব্যস্ত, নামাজ পড়বেন। আমরা যখন লাইভে ছিলাম আপনার প্রতিবেদনটি দেখার পরে অনেকেই কমেন্ট করেছে যে ডক্টর রিয়াজ শুধু ৪ নম্বরে না, তিনি হচ্ছেন শরণখোলার ৪ ইউনিয়নের মানুষের সন্তান। আসলে এই ইউনিয়ন ছাড়া বাকি ৩টি ইউনিয়ন রয়েছে, সেখানে আসলে এই ধরনের সেবা দেওয়ার কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই যদি কেউ এরকম প্রোগ্রাম করে, কারণ আসলে আমার একার পক্ষে তো আয়োজন করা কঠিন, যদি কোনো সংগঠনের পক্ষে বা কেউ যদি এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প করে এবং আমাকে ইনভাইট করলে আমি অবশ্যই চেষ্টা করব সেখানে থাকার এবং তাদের সার্ভিস দেওয়ার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সুজন ভাই আপনাকে, এবং পাশাপাশি যারা আজকে এখানে চিকিৎসা নিতে আসছে, অনেক কষ্ট করে আসছে, সবাইকে, সেই সমস্ত রুগীদেরকে ধন্যবাদ। পাশাপাশি যারা আপনার এই ভিডিওর মাধ্যমে দেখবে, বিশেষ করে শরণখোলাবাসী, তাদেরকেও ধন্যবাদ এবং সবসময় আমাদেরকে আপনাদের দোয়ার মধ্যে রাখবেন, এটুক আশা রেখে আল্লাহ হাফেজ।